হ্যালো বন্ধুরা, আজকে তৈরি হচ্ছে শুকরের মাংস। সুন্দর। এটাকে আমি গরম জল দিয়ে ভালো করে ধুয়ে রেখেছি। এবার একে একে তার মধ্যে দিয়ে দেবো প্রথমে আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট, তারপর গোটা পেঁয়াজ, কুচানো পেঁয়াজ, টমেটো, তেজপাতা, লবণ, হলুদ, জিরে পাউডার, ধনে পাউডার, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তার মধ্যে দিয়ে দেবো অল্প করে সর্ষের তেল। এবার এটাকে ভালো করে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে বসিয়ে দেব। এবার বসিয়ে দেব। দেখুন, গ্যাস জ্বালিয়ে দিয়েছি, গ্যাসে বসিয়ে দিয়েছি। তার মধ্যে একটু জল দিয়ে তারপর ঢেকে দেবো, তাহলে ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এই জল শুকিয়ে গেলে তখন কষাবো। আমাদের মাংস অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার এই অবস্থায় দিয়ে দেব বড় বড় আলু কেটে ভাজা করে রেখেছিলাম, এই আলুগুলো দিয়ে দেব। দিয়ে এবার আলু সহকারে সেদ্ধর জন্য কিছু সময়ের জন্য ঢেকে দেবো, যেন আলু সহকারে পুরোপুরি একদম সেদ্ধ হয়ে যায়। দেখুন, মাংস একদম পুরোপুরি রেডি, একদম মাখা মাখা। এবার তার মধ্যে দিয়ে দেবো ধনে পাতা।
দিয়ে ভালো করে নাড়িয়ে নামিয়ে নেব। চলো এবার তাহলে খেতে বসে পড়ি, খিদে পেয়ে গেছে এই মাংস দেখে। আর এবার নামিয়ে নিচ্ছি।